আছে এর ভিতরে? কিছু একটা তো আছে মনে হচ্ছে নাকি? দাঁড়াও, এটা খালি এমনি খুললে হবে। পাশাপাশি এই ঘরটা কার? আসেন দেখি। একেবারে পুরে ছারখার, হ্যাঁ কিচ্ছু নাই।
কিছু ছিল না, সব পুরা সার্কেল গেছে।
আপনার আহ, আপনার স্বামী কি করতো?
আমার স্বামী কৃষি কাজ করে, দিনমজুর। দিনমজুর কামলা দিলে ভাত পাই, না হলে নেই।
আহারে, পড়লো কেমনে?
কারেন্টের আগুন লাগছিল।
কতদিন হলে পড়ছে?
আপনার আজকে উনিশ দিন।
প্রিয় বন্ধুরা, আজকে উনিশ দিন হইলো ঘর পুড়ে গেছে, কিন্তু ঘরে যে টিন লাগায় আবার ঘরটাকে সে মেরামত করবে এটা করতে পারতেছে না। এখন থাকেন কোথায়?
এখন থাকি পাশের বাইরে আমার দেবরের ঘরে।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে আমার সঙ্গে থাকে, কই থমু ছিয়ান ছেলে মেয়ে অন্যজনের বাসায় থুলে দিন দিনকাল ভালো না, এর কারণে কাছে আহি।
আহারে, বিশ্বাস করেন এখানে যখন আসছি আমার কাছে খুব বেশি টাকা ছিল না। আমি ভাবছিলাম যে দুই তিন হাজার টাকা দিয়ে হয়তো এটাকে ক্লোজ করে দিব। আসলে মন মানে না তারপরেও। হ্যাঁ, খামগুলা যেহেতু আছে টিন লাগালেই মোটামুটি হবে, তাই না?
জি, টিন লাগাইলে আর কিছু কাঠ টাট কিনলে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দেখি দশ আছে কিনা দেখো তো। এগারো বারো তেরো চোদ্দ পনেরো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশ হাজার। আর এখানে আছে পাঁচ হাজার না?
এক দুই তিন চার পাঁচ হাজার।
পাঁচ হাজার। হ্যাঁ, এই পনেরো হাজার টাকা দিয়ে টিন কিনবেন, ঠিক আছে? পনেরো হাজার টাকা দিয়ে চালের টিন হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা আশা করতেছি।
ভাই আমিও আমিও এক হাজার টাকা দিতে চাই, যেহেতু বাইশ হাজার টাকা পেয়েছি, আমি এক হাজার টাকা দিতে চাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই ও ফেসবুক থেকে একটা আর্নিং পাইছে, সে ওখান থেকে এক হাজার টাকা আমাদেরকে দিল। প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ষোলো হাজার টাকা যদি হয় মোটামুটি চালের টিনটা কাছাকাছি হয়ে যাবে। হ্যাঁ, বাকি এলাকাবাসী যারা আছেন তারাও সাপোর্ট দিবেন, দিয়ে ওনার ঘরটাকে আপনারা মেরামত করার সুযোগ করে।